আপনারা অনেকেই ফেসবুক পেজে কাজ করেন, আপনাদের পেজে আনইজিলি অ্যাক্টিভিটি থাকার কারণে আপনাদের পেজে কোনো লাভ হতেছে না। আসলে আনইজিলি অ্যাক্টিভিটি কী, এই বিষয়গুলো আমি কথা বলবো। আনইজিলি অ্যাক্টিভিটি কাকে বলে এগুলো নিয়ে আমি কথা বলবো। আপনার পেজে আনইজিলি থাকলে আপনার পেজে লাভ কী আর ক্ষতি কী, আপনি আপনার পেজে আনইজিলি অ্যাক্টিভিটি থাকলে এগুলা কাকে বলে আর এগুলো থাকলে আপনি মনিটাইজেশন পাবেন কি পাবেন না, এই বিষয়ে আজকে আমি কথা বলবো আপনাদের সাথে। আমি আপনাদের সাথে আছি, ধৈর্য ধরে আপনারা দেখতে থাকেন, শুনতে থাকেন, ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। এই জন্য আপনারা অনেক কিছু মিস করে যাবেন, এই জন্য ভিডিও স্কিপ করবেন না, দেখতে থাকেন দেখতে থাকেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে আজকে বলবো আনইজিলি অ্যাক্টিভিটি কী। আসলে প্রথম হচ্ছে আনইজিলি অ্যাক্টিভিটি হচ্ছে আপনি অন্যের ভিডিও অন্যের ভিডিওতে যে ভিডিও না দেখেই ঠিক আছে কমেন্ট করলেন, ঠিক আছে রাইট কমেন্ট করছেন, এটা আনইজিলি অ্যাক্টিভিটি। আবার বললেন ধন্যবাদ কমেন্টের ভিত্তিতে, এটা আনইজিলি অ্যাক্টিভিটি। আপনি বললেন ভিডিওর ভিত্তিতে যে কমেন্ট, ভিডিও না দেখে কমেন্ট করলেন, রাইট আছে ধন্যবাদ ঠিক আছে, এইগুলো যে আপনি বললেন এগুলা হচ্ছে আনইজিলি অ্যাক্টিভিটি, এইগুলা করা যাবে না। আপনি ভিডিও না দেখে কমেন্ট করবেন আর আপনি ভাববেন যে ভিডিও ঠিক মতো দেখতেছেন বা গাইডের ভিতরে আছেন। ভাই আনইজি অ্যাক্টিভিটি হচ্ছে এগুলো, আপনি ভিডিও অনুযায়ী কমেন্ট করলেন না, ভিডিও না দেখে কমেন্ট করে দিলেন, ঠিক আছে ধন্যবাদ ভাই, এগুলো হচ্ছে আনইজিলি অ্যাক্টিভিটি, এগুলো করবেন না। ভিডিও যদি না দেখেন ভালো না লাগে চলে যাবেন, ভিডিও দেখার দরকার নাই। কিন্তু এইগুলা কাজ হচ্ছে আপনাদের আনইজি আনইজিলি অ্যাক্টিভিটি। আসলে আনইজিলি অ্যাক্টিভিটি করলে আপনি এই জায়গা সফলতা আনতে পারবেন না ভাই। যারা নাকি এইসব কমেন্ট করেন ঠিক আছে রাইট আছে ধন্যবাদ, এইসব কমেন্ট আমার ভিডিওতে করবেন না, করার দরকার নাই। আপনার মতো ফলোয়ার থাকলে আমার চলো, না থাকলেও চলে, ওরকম ওরম ফলোয়ার না থাকলেও চলবো, সমস্যা নাই, ওরম ফলোয়ার দরকার নাই। যারা নাকি ভিডিও না দেখে কমেন্ট করবেন ঠিক আছে ধন্যবাদ রাইট ঠিক বলছেন, এগুলা এই কমেন্ট যারা করেন এগুলো সব আনইজিলি অ্যাক্টিভিটি, এইসব কমেন্ট করবেন না। এইসব কমেন্ট করলে পারে আমার ভিডিওতে আপনার দেখার দরকার নাই, কমেন্ট করার দরকার নাই। এই জন্য যারা এইসব কমেন্ট করবেন আমার ভিডিওতে আমি তাদেরকে ব্লক মেরে দেবো এবং কি জোর গলায় বলতেছি তাদেরকে ব্লক মেরে দেবো। এই জন্য ভিডিও দেখে ভালো মতো কমেন্ট করবেন, কমেন্ট করে যাতে আপনারও লাভ হয় আমারও লাভ হয়। আপনি দুই নম্বর কথা হচ্ছে আপনি মনিটাইজেশন মনিটাইজেশন পাবেন নাকি এই আনইজিলি অ্যাক্টিভিটি কাজ কাজ করে আপনি মনিটাইজেশন আশা করেন ফেসবুক আপনাকে এমনি দিয়ে দিব? ভাই ফেসবুক দুনিয়ার এমন কোনো ভাষা নাই কে বোঝে না, ফেসবুক সব ভাষায় বোঝে। অতএব আনইজি অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি যার পেজে আছে, আনইজিলি অ্যাক্টিভিটি যার পেজে আছে তার মনিটাইজেশন জিরো, মনিটাইজেশন পাইবেন না, সেট আপ দিব না, ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিব না, আপনি সেট আপ পাইবেন না। এই জন্য মন খারাপ করলেও কিছু করার নাই, যেটা সৎ সেটা সেটা বলতেই হবে। আর যদি ভাইয়ের ভিডিও দেখে ভালো লাগে বা ভালো লাগে আপনাদের, তাহলে ভাইয়ের ভিডিওটা শেয়ার করবেন, ভাইয়ের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন যদি ভালো লাগে। আর না লাগলে দরকার নাই, স্কিপ করে চলে যেতে পারেন। আসলে আনইজিলি অ্যাক্টিভিটি যেগুলো কারণ বললাম ভাই, আরও বাদ করে গেছে হয়তো, আরও জেনে নেবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আনইজিলি অ্যাক্টিভিটি, এইসব কাজ করবেন না, তাহলে আপনাদের পেজের সমস্যা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই আনইজিলি অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি কী আশা করি আমার ভিডিও দেখে বুঝতে পারবেন। আজকের মতো এখানে বোধ হয়। আসসালামু আলাইকুম।